নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে আলু পটল আর পাঁপড় দিয়ে একটা নিরামিষ একটা তরকারির রেসিপি শেয়ার করছি। সো চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের আমার এই রেসিপিটি। এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি। এখানে ছোট সাইজেরই আলু, এগুলো আমি দু টুকরো করে কেটে নিয়েছি। আর পটলটাকেও কিন্তু এরকম লম্বা লম্বা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আরেকদিকে আমি এখানে বড় সাইজের দুটো পাঁপড় নিয়ে নিয়েছি। এবারে পাঁপড়টাকে কিন্তু আমি চারটা ভাঁজ করে ভালো করে টুকরো করে কেটে নেব, নিয়ে তারপরে কিন্তু পাঁপড়টাকে কিন্তু ভেজে নেব। সো বন্ধুরা, ভিডিওটি তোমরা স্কিপ না করে দেখে যাও। আর ভিডিওর শুরুতেই বলছি, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও, কমেন্ট করতে কিন্তু ভুলে যেও না। দেখো পাঁপড়গুলোকে এরকম করে আমি টুকরো টুকরো করে ছিঁড়ে নিয়েছি। এরপরে আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। তারপরে কিন্তু আমি দিয়ে দিয়েছি জল। এবারে জলটা হালকা একটু গরম করে নেওয়ার পরে এখানে আমি আলুগুলোকে একটু বয়েল করে নেব। একটু ভালো করেই কিন্তু আলুগুলোকে একটু সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম সামান্য একটু নুন। এবারে নুন দিয়ে আলুটাকে আমি ভালো করে একটু বয়েল করে নেব। দেখলাম যে আলুগুলো একটু শক্ত আছে, সেই কারণে আমি আরও কিছুক্ষণ রেখেছিলাম। এবারে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে পাঁপড়গুলোকে আমি ভেজে তুলে নেব। পাঁপড়গুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে কিন্তু ভেজে তুলে নিচ্ছি। সমস্ত পাঁপড় আমি একইভাবে বন্ধুরা ভেজে তুলে নেব। তোমরা কিন্তু বন্ধুরা নিরামিষ দিনে এরকম আলু পটল পাঁপড়ের এই রসাটা বানিয়ে খেতে পারো, কারণ একঘেয়ে রান্না খেতে খেতে কিন্তু আমাদের ভালো লাগে না, তাই বলছি। দেখো পাঁপড়গুলো ভেজে নিয়েছি। এরপরে যে অবশিষ্ট তেলটা ছিল সেই তেলের মধ্যেই কিন্তু আমি আলুগুলোকে নুন হলুদ দিয়ে একটু লালচে ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। আলুগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আলুটাকে কিন্তু একটু ভালো করে সেদ্ধ করেই নেবে, তাহলে কিন্তু খেতে ভালো হবে। এরপরে দেখো আলুগুলোকে আমি তুলে নিয়েছি বন্ধুরা। এবারে ওই তেলেই আমি দিয়ে দেবো এবারে আগে থেকে কেটে রাখা সেই পটলগুলো। পটলগুলো দিয়েও কিন্তু আমি সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। আর যেহেতু আলু ভেজে নেওয়ার সময় আমি নুন হলুদ দিয়েছিলাম, সেই কারণে কিন্তু তেলের মধ্যে সেই নুন হলুদটা রয়েই গেছে। সামান্য এক চিমটে হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এবারে পটলটাকে ভেজে তুলে নেব। আর পটল ভাজার সময় কিন্তু বেশি একটা হলুদ আমরা দেব না, কারণ তেলটা তাহলে একদম কালো হয়ে যায়। আর একটা টিপস বলে দিচ্ছি বন্ধুরা, তোমরা যখন পটল ভাজবে তখন যদি নুন হলুদের সাথে সামান্য একটু ময়দা বা একটু আটা একটু মিশিয়ে নাও না, তাহলে কিন্তু পটলটা ভেজে নেওয়ার পরে তেলটা যে থাকে সেটা একদম কালো কুচকুচে হয়ে যায় না।
দেখো এবারে আমি কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে তার মধ্যে আবার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এবারে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ গোটা জিরে। এবারে ফোড়নটাকে আমি কিছুক্ষণ সময়ের জন্য বন্ধুরা ভেজে নেব। দেখো ফোড়ন ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিয়েছি 3টে ছোটো এলাচ আর 1-1.5 ইঞ্চির মতন গরম মশলা। সেটাকে একটু ভেজে নিয়ে তারপরে আমি এক এক করে মশলাগুলো অ্যাড করে দিয়েছি। এখানে লঙ্কা বাটা দিয়ে দিয়েছি 1 চামচ, 1 চামচ জিরে বাটা দিয়ে দিয়েছি আর নুন হলুদ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এবারে সমস্ত মশলাটাকেই খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে বন্ধুরা মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে আমি মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, যেটা পেস্ট করে নিয়েছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। মশলাটার সাথে খুব ভালো করে কিন্তু সমস্ত কিছু আমি কষিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, এটা অপশনাল। সো দেখো এবারে সমস্ত কিছু ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিয়েছি 1 চামচ আদা। আদাটা দিয়ে একটু কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি তেলের সাথে। এরপর আমি দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে মশলাটা পুড়ে না যায় সেই কারণে আমি সামান্য একটু জল দিয়ে দিয়েছি বন্ধুরা। দিয়ে এবারে সমস্ত কিছু খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। যেহেতু এখানে আদা দিয়েছি সেই কারণে কিন্তু খুব একটা আমি বেশি কষাবো না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। এরপর আলু আর পটলটাকে যে ভেজে রেখেছিলাম সেই আলু পটলটাকে কিন্তু মশলার সাথে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আলু পটলটাকে ভালো করে কিন্তু সমস্ত কিছু খুব সুন্দর করে কষিয়ে নেব। এখানে আমি মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতন ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে 1 কাপ মতন জল আমি দিয়ে দিয়েছি। সমস্ত কিছু খুব ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি জলটা দেওয়ার পরে। তারপরে এবারে ঢাকা দিয়ে মোটামুটি 5 মিনিটের মতন আমি রান্না করে নেব। এখানে কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে ভালোভাবে আরও কিছুক্ষণ সময় নিয়ে সমস্ত কিছু কষিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এদিকে কিন্তু আলুটাও আমার পুরোপুরি একদম সেদ্ধ হয়ে গেছে। ঢেকে ঢেকে একটু রান্না করলে কি হয়, ভেতরে একদম মশলাগুলো খুব ভালোভাবে পৌঁছে যায় আর খেতেও খুব ভালো হয়। এরপর আমি গ্রেভির জন্য জল দিয়ে দিলাম বন্ধুরা। তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী জল দিয়ে দেবে। সো এরকম জল দিয়ে আমি মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতন ভালো করে কিন্তু রসাটাকে ফুটিয়ে নেব।
দেখো ঝোলটা কিন্তু আমার পুরো টকবক করে ফুটছে। এই পর্যায়ে কিন্তু আমি যে পাঁপড়গুলো ভেজে রেখেছিলাম বন্ধুরা, সেই পাঁপড়গুলোকে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। সো এখন আমি আবারও কিছুক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার এই আলু পটল পাঁপড়ের নিরামিষ এই রসা বা সবজি বা তরকারি, যে যেটাই বলো না কেন এই রেসিপিটি। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি। দেখো রসাটা কিন্তু আমার মোটামুটি তৈরি হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো ঘি, গরম মশলা কোনো কিছু ব্যবহার করিনি, যেহেতু পাঁপড়ের একটা ঘ্রাণ আছে সেই কারণে আমি আর ঘি অ্যাড করিনি। তাহলে যে রসার যে টেস্টটা সেটা একটু খেতে অন্যরকম লাগে, সেই কারণে কিন্তু আমি ঘি অ্যাড করিনি। তো তোমরা চাইলে দিতে পারো। তো তৈরি হয়ে গেল আমার আজকের এই রেসিপিটি। চলো তাহলে এবারে আমরা একটা পাত্রে এটাকে ঢেলে নিই। দেখো একটা পাত্রে আমি ঢেলে নিয়েছি বন্ধুরা। সো পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।